হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি সুরাইয়া, আপনারা দেখছেন BD sports news. গতকাল সিলেট আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামে বিপিএলের 10তম ম্যাচে মুখোমুখি হয়েছিল দুর্বার রাজশাহী এবং ফরচুন বরিশাল। টস জিতে প্রথমে ব্যাটিং করতে নামেন দুর্বার রাজশাহী। ওপেনিংয়ে ছিলেন মোহাম্মদ হারিস এবং জিসান। দুর্বার রাজশাহীর হয়ে দুর্দান্ত ইনিংস খেলেন জিসান আলম। তিনি 27 বলে 38 রানে 3টি 6 ও 3টা 4 মারেন। এ ম্যাচে সর্বোচ্চ রান করেন আনামুল হক। তিনি 35 বলে 39 রান ও 5টি 4 মারেন। তার ছক্কার ঝুলি ছিল 0। ততক্ষণে দুর্বার রাজশাহী 3 উইকেট হারায়। ইয়াসির আলী 23 বলে 37 রানে 3টি 6 ও 2টি 4 মারেন। ফরচুন বরিশাল 169 রানের টার্গেট নিয়ে মাঠে নামেন। শুরুতে ব্যাটিং করেন তামিম ইকবাল এবং প্রীতম। তামিম ইকবাল অপরাজিত ইনিংস খেলেন। তিনি 48 বলে 86 রানের পুঁজি করেন। তামিম ইকবালের ঝড়ো হাওয়া ব্যাটিংয়ে ধসে যায় দুর্বার রাজশাহী। তার ঝুলিতে ছিল 3টি 6 এবং 4টি 4। ম্যাচের সর্বোচ্চ রানার ছিলেন তামিম ইকবাল। তাদের 3 ওভার হাতে থাকতেই টার্গেট পূরণ করে ফেলেন ফরচুন বরিশাল। শেষে তামিম ইকবালের একটা দুর্দান্ত ছক্কা দিয়ে 3 উইকেট হারিয়ে 169 রান করে জয় তোলেন ফরচুন বরিশাল। আজকের মতো এখানে শেষ। দেখা হচ্ছে পরবর্তী কোনো স্পোর্টস নিউজে। আল্লাহ হাফিজ।